আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজ গাড়িটা মাস্টার সার্ভিস দিতে আসলাম আবুল হোটেলের পাশে একটা সার্ভিস সেন্টারে। যদিও শোরুমে গিয়েছিলাম, ওখানে আট নয় হাজার টাকা সার্ভিস করানোর আগে বিল ধরাই দিছে। তো এখন এখানে আসলাম। এর সাথে আমি এনেছি নতুন একটা এয়ার ফিল্টার, আর সাথে এনেছি একটা মোবিল, এবং এর সাথে এনেছি আমি একটা ক্লাচ ক্লাচ কেবল এবং থ্রোটল। যার কারণে এগুলো সব নতুন লাগিয়ে নিচ্ছি একবার, যাতে সার্ভিসের সময় এগুলো যদিও অনেক জ্যাম হয়ে গেছে, হাতটা অনেক ব্যথা করে, সে কারণে একবার এগুলো ওয়াশ করে নতুন করে লাগিয়ে নিচ্ছি। তো যাই হোক, দেখি এখানে প্রথমবার আমি সার্ভিস করতে আসছি, কী কী লাগিয়ে দেয়। ওর সাথে একটা গলার বল লেসারও আনছি, বল লেসারটা লাগিয়ে নেবো, এবং সাথে আরও একটা এনেছি socket bush, jumper, socket jumper bush, ওর সাথে একটা অয়েল ফিল্টার। আর এটা হচ্ছে স্যাসিস বুশ, যেটা স্যাসিস বুশটাও এনেছি, ওটা এখনও মানে দেখানো হয় নাই, এটা আছে। যাই হোক, তো গাড়ি সার্ভিস সেন্টারে ঢোকানো মাত্রই সব সাথে সাথে খুলে ফেলছে। গাড়িটা এখন আর চেনাই যাচ্ছে না গাড়িটা আসলে আমার কি না। গাড়িটা আস্তে আস্তে সব কিছু খুলে আলাদা আলাদা পার্ট বাই পার্ট করে ফেলছে। তার এখানেও মোটামুটি এটা লাগাইছি দুই আড়াই মাস হয়েছে, মোটামুটি ভালোই ক্ষয় হয়ে গেছে, এতটা ক্ষয় হয়েছে কেন জানি না। এখন টাঙ্কিটাকে খুলে সরিয়ে নিয়ে যাচ্ছে, কারণ গাড়ি যখন মাস্টার সার্ভিস দেয় তখন গাড়িতে কিছুই থাকে না, সব কিছু খুলে কেরোসিন দিয়ে একদম সার্ভিসিং করে ফুল গাড়িটাকে মুছে পরিষ্কার করে তারপরেই গাড়িটাকে সার্ভিস করে। তখন পিছনের চাকা এবং চেন টেন চেন এবং যে পিছনে যে স্যাসিসটা, স্যাসিস মেশ সব খুলে ফেলছে। এই যে স্যাসিসের যে ভেতরে যে ভুসটা আছে, যে ভুস যেটা স্যাসিসটাকে খেলতে সাহায্য করে, আস্তে আস্তে গাড়িটাকে নড়তে সরতে সাহায্য করে, গাড়ি কাঁপে না, তো সেটা এখন বের করছে। গাড়িটাকে খুলে সম্পূর্ণ সব আলাদা করে ফেলছে, কিছুই চেনা যাচ্ছে না এটা কি আমার গাড়ি কি না, আমি কিছুই বুঝতে পারছি না। সাথে সামনে চাকার একটা ব্রেকও লাগানো হচ্ছে। আর এই যে কেবলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লাচ কেবল, এটা কিন্তু নতুন, একদম নতুন। তারপরও আবার তেল দিয়ে ব্রেক অয়েল দিয়ে আবার এটাকে ওয়াশ করে নেওয়া হচ্ছে, যাতে এটা আরও স্মুথ হয়ে যায়, আরও নরম হয়, গাড়িটা চালাতে অনেক স্মুথ হয়। আর এইটা হচ্ছে স্যাসিস বুশ, এটা হচ্ছে আমার গাড়ির মোটামুটি খেয়ে দিছে, যার কারণে স্যাসিসটা একটু কাঁপে, যার কারণে এই নতুন করে স্যাসিস বুশটা আমি লাগিয়ে নিলাম। এই যে স্যাসিসের মধ্যে এখন বুশটা লাগানো হচ্ছে, এই স্যাসিসের কারণে গাড়িটা হচ্ছে কাঁপে। অনেকের গাড়ি আছে, গাড়ি যখন চালানো হয় পিছনের চাকা অনেকটা কাঁপে, দোলে, মানে গাড়ি কাঁপ দিলে মনে হয় যে গাড়ি কাঁপতেছে। এটা মেন কারণ হচ্ছে এই স্যাসিস বুশ। যাদের এই সমস্যা আছে তারা একটা স্যাসিস বুশ লাগাই নিতে পারেন। এটার দাম হচ্ছে অরিজিনালটা মাত্র এক হাজার টাকা, আর যেটা নর্মাল সেটা সাড়ে ছয়শো টাকা। তো আপনারা যার যার গাড়িতে যখন যেটা দরকার লাগিয়ে নিতে পারেন, এতে গাড়ি ভালো থাকবে এবং তেলের মাইলেজ সার্ভিসিংও বেশি পাবেন। তো এখন স্যাসিস বুশটা লাগানো হয়ে গেল, এটা এখনই জায়গাটা জায়গা বসে যায়। এখন যেটা ছোটো রাবারটা লাগাইছে এটার উপর দিয়ে হচ্ছে যে চেনটা, গাড়ির চেনটার উপর দিয়ে যায়, যার কারণে স্যাসেসটা ক্ষয় না হয়ে যায়। তো এখন এই স্যাসেসটা লাগানো হচ্ছে। এইটা হচ্ছে এটার সঙ্গে পুরো চাকাটা একসঙ্গে থাকে, তো যখন এখন গাড়ি চালানো হয় তখন এই স্যাসেসটার কারণে গাড়িটা কাঁপতে থাকে। এখন মোটামুটি স্যাসেস বোসটা লাগানো হয়ে গেল। স্যাসেস বোসটা যে গাড়িতে ঢোকাই দিছে, যে জেল দেওয়া দেখতে পাচ্ছেন। এখন সেই সাথে কেরোসিন দিয়ে ফুল গাড়িটাকে ওয়াশ করছে, কারণ এমনিতে ময়লাগুলা কাটে না, যখন কেরোসিন দিয়ে হাওয়া দিয়ে সব জায়গায় এটা মেরে দেয় তখন মনে করেন কি যে এইগুলা মানে ময়লাগুলা মোছা দিলেই কেটে যায়। আর এটা হচ্ছে পিছনের যে চেনের চেনের যেই এটা সকেটটা, সেই সেই সকেটটাকে লাগানো হচ্ছে। এটা একদমই ওয়াশ করে দিচ্ছে। এটার ভিতরে প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, যার কারণে এটা একদমই ওয়াশ করে ডিজেল ডিজেল দিয়ে ওয়াশ করে দিচ্ছে, একদম যাতে পরিষ্কার হয়ে দেখছেন একদম নতুনের মতো হয়ে গেছে। তো এখন পিছনের চাকাটা সেটিং করা হচ্ছে, সাথে একদম পিছনের যে ব্রেকটা আছে ব্রেকিং ফ্লোর, সে ব্রেকটাও লাগানো হয়ে যাচ্ছে। সামনের যে দিকটাও মোটামুটি কাজ অনেকটা শেষ। আর আমরা যারা গাড়ি চালাই, গাড়ি ব্যবহার করি, তাদের প্রত্যেকের গাড়ি তিন মাস চার মাস পর পর এক একবার মোটামুটি একটা ফুল সার্ভিস দেওয়া উচিত। কারণ ফুল সার্ভিস না দিলে গাড়ি স্মুথ থাকে না, গাড়ি চালায়ও মজা পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না। তো যার কারণে গাড়িটা সার্ভিস দেওয়া উচিত। এখন এর পিছনে ব্রেক শোটা লাগানো হচ্ছে, একদম ফুল একসাথেই সব সেম। যাই হোক, আর মেকানিকটা আমার মনে হচ্ছে দক্ষ মেকানিক, সব কাজগুলো ধীরে সুস্থে ঠান্ডা মাথায় রিল্যাক্স আস্তে আস্তে করে। তো আমার এই কাজগুলো খুবই ভালো লাগছে। এই যে এটাও পিছনে এটাও মোটামুটি লাগানো শেষ। এখন যেটাতে চেনটাকে টাইট এবং লুজ করানো হয় এটা লাগানো লাগাবে। আর সেই সাথে আমার যে গাড়ির যে টাঙ্কির যে কিটগুলো ছিল, সম্পূর্ণ কিটগুলা ওই যে সাথে দেখছেন কেরোসিন দিয়ে সুন্দর করে মুছে মুছে একদম পরিষ্কার করে দিচ্ছে, যার কারণে এটা একদম সব নতুন চকচকের মতো দেখা যাবে। প্রথম যখন গাড়িটা নামানো হয় তখন নতুনের মতো দেখা যাবে। আর এখন গাড়িটা আস্তে আস্তে এই টাঙ্কির যে উপরে কভারগুলো আছে সে কভারগুলো সেগুলো লাগানো হচ্ছে, আর গাড়ি আস্তে আস্তে তার নিজের রূপে ফিরছে। এখন ডাইন সাইড একটা লাগায় নিচ্ছে। তো আস্তে আস্তে মানে সব কিছুই লাগাবে, যার কারণে নতুনের মতো লাগবে। আর সব থেকে ভালো লাগছে যখন আমি গাড়িটা লাগানোর শেষে, মানে সব কিছু লাগানোর পর আমি যখন গাড়িটা নিয়ে বেরোইছি, গাড়িটা এতটা স্মুথ, এতদিন ধরে গাড়ি অনেক ভার ভার লাগতো, গাড়ি চালাইতাম মনে হতো কেউ টেনে ধরে রাখছে, কিন্তু আসলে এরকম কোনো সমস্যা নাই। যখন সার্ভিসটা করছি মানে পুরাটা একদম মাথা নষ্ট, আমি অবাক হয়ে গেছি এতটা স্মুথ কীভাবে সম্ভব। যখন নতুন কিনি এতটাও স্মুথ তখন ছিল না। এখন শো কভারগুলো সব কিছু লাগানো হচ্ছে, সব কিছু লাগানো ক্লিয়ার। এখন থ্রোটলটার কী কী অবস্থা, থ্রোটলটাও লাগানো হয়ে গেছে মোটামুটি, কিন্তু এটা এখনও জয়েন দেয় নাই, কারণ ওখানে কাভারটা কাভারটা খুঁজে পাচ্ছে না, কাভারটা খুঁজে পেলে ওটা লাগিয়ে দেবে। তো এইভাবে আস্তে আস্তে সব কিছু লাগানো হলো, গাড়িটা আর আগের রূপে ফিরে আসলো।